কুরকুরেগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর ভালোভাবে ফুলছে। কুরকুরেগুলো সব ভেজে নিয়েছি আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন কত সহজে ভেঙে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, piur rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আলু দিয়ে আপনাদের সাথে একটা kurkure recipe share করব। খুবই সহজ পদ্ধতিতে ঘরে তৈরি করে নিতে পারবেন আর সারা বছর বাড়িতে রেখে খেতে পারবেন। বাচ্চারা যখনই বায়না করবে তখনই বাড়িতে তৈরি করে দিতে পারবেন, দোকান থেকে কিনে খাওয়ার প্রয়োজনই পড়বে না। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। kurkure তৈরি করার জন্য আলুগুলোকে আমি গ্রেট করে নেব। এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি আর আলুগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে জলে রেখে দিয়েছিলাম যাতে না কালো হয়ে যায়। আপনারা এখানে ছোট আলুও ব্যবহার করতে পারেন। আর গ্রেটারটা নিয়েছি আমি একদম যে ছোট কাটারটা হয়, আলাদা করে পাওয়া যায় এগুলো, খুব বেশি দাম না, সেই গ্রেটারটা নিয়েছি যাতে একদম কুচি কুচি হয়ে পড়ে। যত ভালো মিহি হয়ে পড়বে তত ভালো kurkure হবে আর খেতেও ভালো লাগবে। গোটা গোটা থাকলে ভালো লাগবে না। দুটো আলুকে আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি আর দেখুন ছোট কাটার দিয়ে গ্রেট করার ফলে একদম মিহি হয়ে পড়েছে। বড় কাটার দিয়ে করলে হবে, তবে এরকম ছোট কাটার দিয়ে করলে আলুটা একটু ভালো গ্রেট হয়। এবার আমি ভালো করে জল পাল্টে পাল্টে চার পাঁচবার ধুয়ে নেব। চার পাঁচবার আমি জল পাল্টে আলুটাকে ধুয়ে নিয়েছি আর দেখুন আলুটা কিন্তু এখন একদম পরিষ্কার হয়ে গেছে। এরকম ভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার এই বাকি যে জলটুকু রয়েছে সেই জলটুকু ফেলে আমি শুধু আলুটাকে একটু চিংড়ে রেখে দেবো। কুরকুরেটা তৈরি করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দেখবেন যাতে কড়াইটা একটু বড় মাপের হয়। তো আমি এখানে একটা বাটিও নিয়ে নিয়েছি, যে কোনো একটা বাটি কিংবা যে কোনো জায়গায় একটা মাপ করে নেবেন। এই বাটি মেপে আমি চার বাটি জল দিয়ে দেবো কড়াইয়ে। লবণ দিয়ে দিচ্ছি আর লবণের পরিমাণটা একটু কম করে দিতে হবে, যেহেতু কুরকুরেগুলো ভাজার সময় অনেকটা কমে যাবে। লবণ দিয়ে জলটাকে হালকা করে একটু গরম করে নেব। জলটা হালকা একটু গরম হয়ে এসেছে, এই সময় আমি গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। জল আর আলুটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। যে বাটি করে মেপে আমি জল দিয়েছিলাম চার বাটি, সেই বাটি মেপে আমি এবারে এক বাটি সুজি দিয়ে দেব। আর যে সময় সুজিটা দেবেন সেই সময় যেন আঁচটা একদম কম থাকে। অল্প অল্প করে সুজিটা দিতে হবে আর এক হাতে নাড়তে থাকতে হবে। আঁচটাকে একদম কম করে না রাখলে সুজি দেওয়ার সঙ্গে সঙ্গে জমাট বেঁধে যাবে, অথচ সুজিটা মানে সেদ্ধ হবে না।
সুজিটাকে দিয়ে এবারে অনবরত এইভাবে নাড়তে থাকতে হবে। আগুনের আঁচটাকে কম করে রেখে অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর একটু হালকা টাইট হয়ে আসলেই নামিয়ে নিতে হবে। খুব বেশি শক্ত করে নামানো যাবে না, কারণ সুজি নামানোর পর যখন ঠান্ডা হবে সেই সময় আরো অনেকটা শক্ত হয়ে আসবে। সুজিটা নাড়তে নাড়তে দেখুন বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। দেখুন এইভাবে পড়লে কিন্তু বুঝতে পারবেন একটা দলা হয়ে পড়ছে। এইরকম তৈরি করে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে। সুজিটা হালকা ঠান্ডা হয়ে এসেছে। আর এবারে আমি কুরকুরে শেপটা দিয়ে নেব। তার জন্য একটা আটার প্যাকেট নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি লবণের প্যাকেট, দুধের প্যাকেট থাকে তাই দিয়েও করে নিতে পারেন। সুজিটা দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটা ঘন আর গাঢ় হয়ে এসেছে। একটু খুন্তি দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুন্তি থেকে পড়তে কিন্তু অনেকটা টাইম লাগছে। যেটা আগে দেখিয়েছিলাম তখন কিন্তু খুন্তি থেকে পড়তে বেশ খুব তাড়াতাড়ি পড়ে যাচ্ছিল। কুরকুরে শেপটা দিয়ে নেব যাতে শেপটা ভালো হয়। তার জন্য কিন্তু অবশ্যই এই সাইডের যে অংশটা, যেটা বাড়তি অংশ কাগজের, সেটা ফেলে দিতে হবে। দেখুন মুখের কাজটা আমি একদম পরিষ্কার করে কেটে নিয়েছি। একটা মগের মধ্যে ভরে আমি এবার সুজিটাকে ভরে নেব। একদম ভর্তি করে ভরবো না। সুজিটাকে প্যাকেটের মধ্যে ভরে নিয়েছি। এবার এই মুখটা ওপর দিকে একটা গার্ডার দিয়ে শক্ত করে আটকে দিতে হবে। কোনো রকম মোল্ডের দরকারই নেই। এরকম ভাবে সাধারণ প্লাস্টিক দিয়ে খুব সহজে বাড়িতে কুরকুরে শেপটা দিয়ে নিতে পারবেন। দেখুন এবার মুখটা কতটা পরিষ্কার লাগছে এখানটা দেখতে। আমি একটা কুলোর ওপরে প্লাস্টিক বসিয়ে নিয়েছি, আর এতে কোনো রকম তেল লাগানোর দরকার নেই। এবার আমি মুখটা কেটে নেব। একটু মোটা করে কাটছি, কারণ এগুলো শুকানোর পর অনেকটা কমে যাবে। এবারে দেখুন মোল্ড ছাড়া কত সহজে কুরকুরে শেপ তৈরি হয়ে যাবে। আমি এরকম একটুখানি ছোট ছোট করেই রাখছি। দেখুন কোনো রকম মোল্ডের দরকারই পড়বে না, খুব সহজে কুরকুরে শেপ তৈরি হয়ে যাবে। আর যদি বাড়িতে আপনাদের মোল্ড থাকে তাহলে মোল্ডেও করে নিতে পারেন। কুরকুরের সব শেপগুলো আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি দুটো কুলোতেই একই রকম ভাবে প্লাস্টিক দিয়ে তারপরে শেপগুলো দিয়ে নিয়েছি। আর এরকম ভাবে দিয়ে দু থেকে তিন দিন মতন একদম কড়া রোদে খুব ভালো করে শুকিয়ে নেব। দু তিন দিন পর আপনাদের দেখাচ্ছি শুকিয়ে। ফিরে এলাম দুদিন পরে, আর দুদিন খুব কড়া রোদে আমি কুরকুরেগুলোকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। দুটো কুলোতে করে আমি কুরকুরেগুলোকে তৈরি করেছিলাম। তো শুকিয়ে একটু যেহেতু কমে গেছে তাই একটা কুলোতে আমি সবগুলোকে নিয়ে চলে এসেছি। কেমন শুকিয়েছে এবার আপনাদের একটু দেখিয়ে দিই। কুরকুরেগুলো দেখুন খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এর আওয়াজ শুনেই বুঝতে পারবেন। একটা ভেঙে দেখাচ্ছি।
দেখুন খুব সুন্দরভাবে কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি কুরকুরেগুলোকে আপনাদের ভেজেও দেখিয়ে দিচ্ছি। কুরকুরেগুলো ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে তেল দিয়ে দিচ্ছি। আর তেলটাকে মিডিয়াম করে গরম করে নেব, খুব বেশি গরম করলে চলবে না, তাহলে কুরকুরেগুলো দিতে দিতেই পুড়ে যাবে। যতক্ষণে তেলটা গরম হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব কুরকুরেতে দেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ি, দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা, হাফ চামচ আমি এখানে বিট লবণ নিয়েছি। আপনারা চাইলে ঘরে যে খাবারের লবণ হয় আলাদা সেটাও দিতে পারেন। এর সাথে আমি নিয়ে নিয়েছি একটা ম্যাগি মশলা পাঁচ টাকা প্যাকেটে। এটা দিলে এই কুরকুরেগুলো খেতে আরো বেশি ভালো লাগবে। কুরকুরের জন্য মশলাটা তৈরি হয়ে গেছে। এইভাবে মশলা দিয়ে আপনারা সঙ্গে সঙ্গে ভাজবেন আর সঙ্গে সঙ্গে খাবেন। যদি অনেক দিন পর্যন্ত রেখে খেতে চান সেক্ষেত্রে কিন্তু মশলা দিলে চলবে না, মশলা দিলে কুরকুরেগুলো নষ্ট হয়ে যাবে, বেশি দিন থাকবে না। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি কুরকুরেগুলোকে ভেজে নেব। আর আপনারা যারা কুরকুরেগুলোকে সারা বছর রেখে খেতে চান তারা কিন্তু না ভেজেও এরকম ভাবে শুকিয়ে যে কোনো রকম কৌটো কিংবা প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দেবেন, সারা বছর ভালো থাকবে। যখনই খেতে মন হবে সঙ্গে সঙ্গে তেলে ভেজে খেয়ে নিতে পারবেন। তেলটা মিডিয়াম গরম করে নিয়ে কুরকুরেগুলো দিয়ে দিচ্ছি। আর কুরকুরেগুলোকে দেওয়ার পরে আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে। তারপরে এরকম ভাবে নেড়ে চেড়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, তাহলে ভেতর পর্যন্ত খুব সুন্দর ভাজা হবে। দেখুন কত সুন্দরভাবে ফুলছে। এই দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে। আঁচটা একটু কমিয়ে দেবেন অবশ্যই করে, নয়তো সঙ্গে সঙ্গে পুড়ে যাবে আর ভেতরটা ভাজা হবে না। এই দেখুন এগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে আমি কুরকুরেগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। কুরকুরেগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। আর দেখুন কতটা মচমচে হয়েছে। কুরকুরেগুলোকে আমি ভেজে নামিয়ে নিয়েছি। আর সঙ্গে সঙ্গে আমি এখান থেকে অল্প একটু মশলা দিয়ে দিচ্ছি, যেটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম। এই সময় মশলাটা দিলে কি হয়, গরম গরম তেলেতে খুব সুন্দরভাবে ধরে। এবারে দেখুন এই কুরকুরেগুলোকে দেখতে কতটা সুন্দর লাগছে। এগুলোকে দেখে কেউ ধরতেই পারবে না যেগুলো বাড়িতে তৈরি করা, তাও আবার সুজি দিয়ে। খুব সুন্দর করে মশলাটা মিশিয়ে নিয়েছি। আর একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা মচমচে হয়েছে। এই দেখুন ভেতরটা দেখুন কতটা মচমচে হয়েছে, একদম মচমচে হয়ে ভেঙে যাচ্ছে সব কটা kurkure। দেখুন আরো বেশ কিছু kurkure ভেজে নিচ্ছি।
আর ভাজার সময় একটু খেয়াল রাখবেন, মাঝে মাঝে একটু ফুটতে পারে, কেননা যে সময় শুকাতে দেওয়া হয় সুজির ভেতরে হাওয়া ভরে যায়, তাই একটুখানি ফুটবে, একটু আস্তে সাবধানে করতে হবে। কুরকুরেগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর ভালোভাবে ফুলছে, দেখে মনে হচ্ছিল শুকিয়ে গেছে কত কম, আর ভাজার পরে দেখুন কত বড় বড় হয়ে ফুলে ফেপে গেছে একদম। এইরকম ভাবে কুরকুরেগুলো ভাজতে হবে আর সঙ্গে সঙ্গে মশলা মাখিয়ে দিতে হবে। সব কুরকুরেগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এরকম ভাবে ভেজে সঙ্গে সঙ্গে তুলবেন। অনেকেই আছে মশলা খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এরকম ভাবে শুধুমাত্র একটু লবণ মাখিয়ে কিংবা লবণ ছাড়াও খেতে পারেন। এরকম ভাবে তুলে সঙ্গে সঙ্গে মশলাটা মিশিয়ে দিতে হবে। আগে এতগুলো ভেজে নিয়েছি, আর এই কটা লাস্টের ছিল সে কটাও মশলা মাখিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ভেজে সঙ্গে সঙ্গে তুলে মশলাটা মাখালে এর মধ্যে মশলাটা ভালোভাবে ধরে যায়। আর এগুলো এতটাই মুচমুচে বন্ধুরা, খেলে পরে বুঝতেই পারবেন না যে এগুলো সুজি দিয়ে তৈরি করা হয়েছে, একদম দোকানের kurkure ফেল। এইবারে দেখুন কুরকুরেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর একদম মচমচে। কুরকুরেগুলো সব ভেজে নিয়েছি, আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন কত সহজে ভেঙে যাচ্ছে। এইরকম ভাবে kurkure বাড়িতে তৈরি করবেন, বাচ্চাদের খাওয়াবেন, তারাও খুব খুশি হবে। আর এই কুরকুরেগুলো আপনারা বাড়িতে যদি তৈরি করে খান সেটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর হবে দোকান থেকে কিনে খাওয়ার চাইতে। তাহলে বন্ধুরা বাচ্চারা বায়না করলে আর দোকান থেকে নয়, এবার বাড়িতেই সুজি আর আলু দিয়ে খুব কম খরচায় সারা বছরের জন্য kurkure তৈরি করে রাখতে পারবেন। আর বাচ্চারা বায়না করলে সঙ্গে সঙ্গে করে খাওয়াতে পারবেন, তারাও স্বাস্থ্যকর উপায়ে বাড়িতে তৈরি করা kurkure খেতে পারবে আর আপনারাও অনেক শান্তিতে থাকবেন। কারণ দোকান থেকে যে কুরকুরেগুলো আমরা কিনে খাই সেগুলোতে অনেক রকম কেমিক্যাল দেওয়া থাকে, আর অনেক দিন পর্যন্ত ভালো রাখার জন্য নানান রকম কেমিক্যাল ব্যবহার করা হয়, যেহেতু সেগুলো স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তো আশা করছি আজকের এরকম রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।